ছাত্র জনতার আন্দোলনের মুখে আগস্টের শুরুতে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বিভিন্ন পর্যায়ে যে বিষয়টি বারবার আলোচনায় আসছে সেটি রাষ্ট্র কাঠামোর সংস্কার। বিভিন্ন সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে দীর্ঘদিনের অনিয়ম আর অব্যবস্থাপনার জন্য জবাবদিহিতা না থাকা এবং এর কারিগর হিসেবে সদ্য ক্ষমতাচ্যুত দলকে দায় দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। বৃহস্পতিবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব এবং অভ্যুত্থানের স্পিরিট রক্ষায় করণীয় শীর্ষক সংলাপে বক্তব্য রাখেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। দলগুলোর সংস্কার প্রয়োজন স্বীকার করে অন্তর্বর্তীকালীন সরকারকে বক্তারা মনে করিয়ে দেন, তারা যেন এমন কিছু না করে যাতে অভ্যুত্থান প্রশ্নবিদ্ধ হয়। সঙ্গে ফ্যাসিবাদ রুখতে সংবিধানে থাকা জনবিরোধী ধারাগুলো সংস্কারের তাগিদ দেন তারা।
সকল ভোটকেই প্রতিনিধিত্ব করার জন্য পিআর পদ্ধতির একটা প্রস্তাবনা আমরা সবসময় করে থাকি।
এটা ভাবা উচিত হবে না শুধুমাত্র জুলাই আগস্টের আন্দোলনটা আকস্মিক।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
এই ফেসিবাদকে রুখতে হলে আমাদেরকে এই সংবিধানের সংস্কার করতে হবে।
আমাদের তো সকলকে ভ্যানগার্ড হিসাবে থাকতে হবে, এই সরকারকে সহযোগিতা করতে হবে।
সরকারকে বলবো যে আপনারা কোথায় থামবেন, দাঁড়িয়ে রাখাটা ঠিক করেন।
জনগণ তাহলে কি আবার ডক্টর ইউনূসকে নামানোর জন্য আন্দোলন করবে? সেটি তো অসম্মানের।
এত রক্তের বিনিময়ে যে অর্জন, যেটা থেকে আমরা একটা সংস্কার করতে পারবো বলে আমরা মনে করি, সেইটাকে এইরকম পদ্ধতিগত ত্রুটির কারণে কোনো একটা সংসদ কিংবা কোনো একটা আদালতের চারজন কিংবা পাঁচজন সিম্পল মেজরিটিতে এটা চেঞ্জ করে দেবে, এইরকম জিনিসটা যাতে না হয় সেটার আসলে সেটার জন্য আপনাদেরকে সতর্ক এবং আসলে সাবধান হওয়ার অনুরোধ করি।
এদিকে দেশ চালানোর জন্য শাসক নয়, জনগণের একজন প্রতিনিধি দরকার বলে মন্তব্য করেন গণসংহতি আন্দোলনের সমন্বয়কারী জোনায়েদ সাকি।
আমাদের প্রত্যেকটি রাজনৈতিক শক্তি আমাদের শিক্ষার্থীদের সাথে নিয়ে আমাদের এগিয়ে যাওয়ার খুবই দৃঢ়, সচেতন এবং সংগঠিত পরিকল্পনা দরকার।
নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বিএনপির নানা কর্মকাণ্ডের সমালোচনা করেন। জাতীয় ঐক্যের কথা মাথায় রেখে এখনই সংবিধান সংস্কারের ব্যবস্থা নেয়ারও দাবি তার।
ক্ষমতার পরিবর্তন হবার পরপরই তারা বিরাট একটা সমাবেশ করলেন তাদের পার্টি অফিসের সামনে। পরে দেখলাম উনি বললেন যৌক্তিক সময় দেব আমরা সংস্কারের জন্য। এই অন্তর্বর্তী সরকার বলেছেন তার প্রধান, উনি শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, শিল্প সব ব্যাপারে বলেছেন, কিন্তু রাজনীতিতে সংস্কারের কথা বলেননি।
আন্দোলনের অর্জন যেন কেউ নস্যাৎ করতে না পারে সেদিকে লক্ষ্য রেখে পরিবর্তনের বাংলাদেশ গড়ে তোলার আহ্বান রাষ্ট্র সংস্কার আন্দোলনের।
শুধুমাত্র জুলাই আগস্টের আন্দোলনটা আকস্মিক।
আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।